দর্শক আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করতেছি পিকনা হাটে। দর্শক, আমরা আমাদের খামারের জন্য কয়েকটি গরু ক্রয় করব। এই পিকনা হাটে আমরা আপনাদেরকে গরুর দাম সম্পর্কে তথ্য দিব, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। চাচা 30 দেই গরুটা।
দেওয়া যাবে না,
হ্যাঁ, আপনার লাস্ট কত বেচা দাম?
কম নাই।
কত?
55 55।
55। এটাই দাম?
হ্যাঁ, এটাই দাম।
তাহলে কি এক দামে গরু বেচা কিনি হয় চাচা?
এক দামে।
হ্যাঁ, 40 ভাঙবেন? হ্যাঁ। দর্শক বন্ধুরা দেখেন, আমরা এই গরুটা 1,55,000 টাকা বলে দিছে, আমরা 40 ভাঙতে বলছি, কোনো অ্যালাউ করতেছে না। দেখেন গরুটা সম্ভবত ওজন হবে প্রায় 5 মনের কাছাকাছি, 4.5 মনের উপরে আর কি, প্রায় 5 মন, কিছু শর্ট করলে পড়তে পারে আর কি। তো আমরা আপনাদেরকে আরো কিছু, আমরা যে গরুগুলা দেখছি আমরা আপনাদেরকে গরুগুলা দেখাবো দাম দর। দর্শক বন্ধুরা, এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,20,000 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই গরুটার দাম দিতে চাইছিলাম, এসে দেখি গরুটা বিক্রি হয়ে গেছে 1,20,000। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দেখাবো। এই গরুটার আমরা দাম দিচ্ছি 1,25,000 টাকা। আমাদেরকে দাম কেটে দিছে হলো 1,50,000 টাকা। 25,000 টাকা আমরা দাম দিছি। এটার সাথে আমরা জোড়ার দাম দিছি হলো এই যে এই গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এই গরুটা, এটা আমরা 1,25,000 টাকা দাম দিছি। এটা 5,000 টাকা বেশি খাটে আর কি। তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার লাস্ট দামটা আপনাদেরকে জানাবো আর কি। লাস্ট গরুটার দাম একটু বলে দেন তো ভাই, ছোট করে কন ভাই।
কত একবারে 56।
56। বেচা বিক্রি তো হইলো না ভাই, 10 জনের দাম বলছে না, ওই হিসাবে কোন
পান তাহলে কত? হ্যাঁ, তাহলে কত দেবেন? তাহলে আপনি কয়
28,000 টাকা দিন।
দেন দেবেন।
হ্যাঁ, কত হইল
ছোট করে দাম করতেছে, মানে মেলা বেশি
তাহলে? এটা হইলো না তো, আমি তো দাম বললাম ভাই
55 না
30 ভাঙবেন, 30 ভাঙবেন,
30 40 42 হবে না, মানে এর খোলা মনে হবে তো কম কেন দেন দেবেন দেন দেবেন ফাইন বেশি
যান 30-ই দিয়ে দিই যান। হ্যাঁ 30-ই দিই। হ্যাঁ 30-এ তেমন যাবো না। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানালাম, আমরা 30,000 টাকা বললাম আর কি। ভাই বলতেছে যে 40-এও দেওয়া যাবে না। তো আমরা দেখি আরো আপনাদেরকে দেখাবো কিছু গরুর দাম দর। আমরা পিকনা হাটে অবস্থান করতেছি আমাদের খামারের জন্য। জোড়া কয়ে দেন তো, এটা তো স্পট ভাই, এই যে আমরা স্পট আছে যে
দেখেন
এই যে কাটাটাই প্রবলেম ভাই।
কিছু সমস্যা নেই। আমার কত কাটা ফাটা হয়েছে, আমার কি বউ যায় না, মাও ফেলা দেয় নাকি কেউ
ঈদের মধ্যে ভাই ভাই আমি কই মানুষের কুরবানি এই স্পটটা খালি এগুলা ধরে ভাই, বুঝছেন?
বলে কিচ্ছু না, ওটা ধরবো না, ওটা ধরবো না।
আচ্ছা এই দুইটা গরু কয়ে দেন তো।
কত দিবেন কোন?
আমনে কোন আমনে ভাই ছোট করে আমার কাছে কোন, ছোট করে কোন, যদি আমার
350 দাম দেন।
350 তাহলে কত করে হইলো? 75।
75 করে দাম।
তাহলে কি হইলো দাদা?
কত দিতেন বলেন আপনি?
বেচা কিনি কোন দাদা? আপনি ছোট করে কইলে দাদা, আপনি একটু কথা কন তাহলে আমি কম।
না আপনি বলেন একটু কথা, আপনি একটু কথা বলেন যে এই দিমু।
70 দে, 270।
কত? 70? 270 দিবেন। আজকে নেবেন নাকি দু একদিন পরে নেবেন?
হ্যাঁ
আজকে নেবেন না আবার আইনা তুমি?
আইনা দিলে কি বড়, তাহলে কি বড়টা দিবেন?
এই জোড়া তো দেওয়া যাবে না, বড় তো দিব একটু। হ্যাঁ দেওয়া যাবে না, দেওয়া যাবে।
70 পাওয়া যাবে না? হ্যাঁ 80 ভাঙ্গান যাবে?
80 আর 20-এ বেচুন না, 20-এ বেচুন না, 300 আর 20-এ বেচুন না,
300 বেচবেন না?
20-এ বেচুন না।
ওটার সাথে এটা আবার মেলা নিম। এটা কি ভাঙ্গা, এটা কি ভাঙ্গা 40 বেচা হবেন?
আপনি দেখেন কোনটা নেবেন।
40
এটা 60 ব্যাঙের কোথায় একটু।
খাটে না আমার কাছে ভাই, খাটে না। আপনারা কি বাগেরা কি কইন আমি বুঝি না ভাই।
ভাই আমি দিয়ে আসছি, আমার মনে চাইছে আনছি। এটা একজনের, এটা একজনের, দুজনের তাহলে না জোড়া বানাচ্ছি।
আচ্ছা যান 80 দিয়ে দিই।
80 3 20 কয় লাভ নাই, কোনো লাভ নাই। আপনি আমার বন্ধু লোক, ব্যাস
ধন্যবাদ, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এই গরুটা দাম দিলাম হলো 40,000 করে, 2,80,000 টাকা দাম দিছি। তারপরেও আমার ভাই বলতেছে যে 3,20,000-এও দিবে না। আসলে ভাইয়েরা কোত্থেকে কিনে আর আমরা আড়ে আড়ে ঘুরি, তাও আমরা মাপ পাই না, এটা হলো কথা। ভিউয়ার্স, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই দুইটা গরু দিলে হয়তোবা আমার ঘরের জন্য নিতাম। 2,80,000 বলছি। আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, আমরা দেখি কিনতে পারি কিনা, শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই ভালো থাকেন। এইগুলো আমরা কিনতে চাইছিলাম, কেমন দাম চাইলো, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এই দুইটা গরু কিন্তু 80,000 দাম দিচ্ছি, 2 লাখ, তবুও দিচ্ছে না। তো একটু দাম দরের পাশাপাশি আমাদের গরু কেনাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুগুলো আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব হাটে, যদি হয় তাহলে কিনবো। দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।